শানিয়ান ভাই, বড় একটা প্রোগ্রাম করে আসলেন রংপুরে, কেমন ক্রাউড দেখলেন এবং সেখানে যাওয়ার পর মনে হয়েছে কিনা যে আপনারা যে এফোর্টটা দিচ্ছেন আরো বেশি দিতে পারবেন এখন বা দিতে ইচ্ছে করবে?
100%। আমি আমার কাছে যাওয়ার পরে আমি প্রথমেই যে ক্রাউড দেখেছি, হেলিকপ্টার থেকে নামার পরে the walk inside, আমি ওই হাঁটতে হাঁটতে চিন্তা করছিলাম যে আসলে এত মানুষের ভালোবাসা, এটা আসলে ওদেরকে রিপে করাটা খুব ডিফিকাল্ট। আমাদের পক্ষ থেকে আসলে the best we can do is play some good cricket. তাদেরকে যতগুলো বেশি জিত আমরা দিতে পারবো ততগুলো আমরা উপহার দিতে পারবো। আসলে রংপুর রাইডার্স ফ্যান্সদেরকে এবং রংপুরবাসীকে ফেরত দেওয়ার মতো আসলে আমাদের লিমিটেশনস অনেক কম, কিন্তু আমাদের ম্যাক্সিমাম আমরা যতটুকু দিতে পারবো সেটাই আমরা চেষ্টা করছি এই মুহূর্তে। বাট ইয়েস, আমরা প্রমিস করে দিয়ে এসেছি ওদেরকে যে আমরা চাই যে বিপিএল রংপুরে গড়াক, আমরা চাই যে আমাদের হোম ভেন্যু রংপুরকে দেওয়া হোক এবং আমরা বসুন্ধরা গ্রুপ থেকে হোক এবং রংপুর রাইডার্সের পক্ষ থেকে হোক, আমরা ওটার ফুল রেসপন্সিবিলিটি নিতেও রাজি আছি।
বিপিএল ট্রফি জিতলে আবারও যাবেন?
100% ইনশাল্লাহ।
100%। মানে আর প্লেয়াররা কি রকম একটা রেসপন্স ছিল, প্লেয়াররা কি বলেছে? আপনি যখন এসেছেন, আমরা প্রত্যেক সময় ফলো করেছি, যখন যাচ্ছিলেন ব্যাক করছিলেন, তাদের মধ্যে এখন মানে সেই মোটিভেশনটা কেমন দেখছেন?
না, অবশ্যই দেখেন, একটা প্লেয়ারকে যখন বলা হয় যে তাদেরকে চিটাগং থেকে ঢাকা যেতে হবে, ঢাকা থেকে তারপরে যেতে হবে রংপুর, অবভিয়াসলি ওদের জন্য ওরা অনেক কিছু মেপে কাজ করে, ওদের ফিটনেসের ব্যাপার আছে, ওদের ট্রাভেল ফ্যাটিগ আছে, সবকিছু মিলিয়ে ওদের জন্য একটু ট্রাবলসাম হয়েছে। বাট প্রত্যেকটা ছেলেকে যদি আপনি জিজ্ঞেস করে দেখেন যে রংপুর থেকে আসার পরে ওদের ভিতরে যে আনন্দটা, যে ওদের এত মানুষ ভালোবাসে রংপুরবাসী, তাদের প্রতি এক্সপেকটেশন, এবং কালকে আমরা একটা জার্সির জন্য একটা ফ্যান যেরকম কষ্ট করেছে, আসলে এরপরে প্রত্যেকটা প্লেয়ারের ভিতর থেকে আমার কাছে মনে হয় সেন্স অফ রেসপন্সিবিলিটি চলে এসেছে যে we have to give something back to them.
মানে এই দলটা নিয়ে এখন নেক্সট টার্গেটটা কি? আমরা দেখেছি সব থেকে আলাদা, আপনার 7 বছর হয়ে গেছে অলমোস্ট বিপিএল এ, কখনোই দেখা যায়নি যে একেবারেই এবারই ছিল সবচেয়ে ডিফিকাল্ট, মানে প্লেয়ার নেওয়া হোক, তারপর হচ্ছে এইরকম করে ম্যানেজ করা হোক, এই সময় করছেন এত কিছু, তার মানে সামনে আরো অনেক কিছু দেখতে পারবে সবাই, শুধুমাত্র রংপুরবাসী না, সারা বিশ্ব, অবশ্যই সারা বিশ্বে চলে গেছে। আপনারা একটা ইন্টারন্যাশনাল ট্রফি জিতেছেন, সারা বিশ্বের কাছে কি আপনারা আরো কি উপহার দিতে চাচ্ছেন?
আমার কাছে মনে হয় it's never ending process. Rangpur Riders চেষ্টা করে যে সবসময় ক্রিকেটের সাথে থাকতে। সো আমার কাছে মনে হয় যে আমরা এই বছর যদি ভালো করি, it will not end. আমার কাছে মনে হয় it's a never ending process where we have to keep building, we have to keep making sure that আমাদের ফ্র্যাঞ্চাইজের নাম আরও বাড়ুক। আপনারা স্পোর্টস ফ্যাসিলিটি দেখে এসেছেন, আপনারা বাংলাদেশে ক্রিকেটে যতটুকু আমরা যা প্লেয়ার নিতে পারি, ওয়ার্ল্ড ওয়াইড ভালো প্লেয়ারদেরকে নিয়ে নেওয়ার চেষ্টা করি। সো ক্রিকেটের পক্ষ থেকে আমাদের যতটুকু দেওয়া সম্ভব, আমাদের চেষ্টা কোনো সময় কমবে না। ইনফ্যাক্ট এই বছর যদি আমরা ভালো করি, আমরা আগামী বছর কিভাবে ভালো করতে পারবো সেটাই আমাদের চিন্তা থাকতে হবে।
অনেকে বলে যে আইপিএল এর সাথে তুলনা হয় না, কিন্তু আপনাদের যে স্পোর্টস ফ্যাসিলিটিস গুলো রয়েছে কিছু জায়গায় মনে হয় যে একটু এগিয়ে, একটু না ভালো এগিয়ে আছে। তো আপনি কি মনে করেন যে আসলে আইপিএল এর ক্ষেত্রেও মানে এইরকমই ফ্যাসিলিটিস তাদের, একটু কি ওদের আশেপাশে যাচ্ছেন কিনা?
দেখেন, আইপিএল আসলে আমাদের থেকে অনেক এগিয়ে বিপিএল এর। এটা আসলে what যদি দল হিসেবে যদি বলেন, আমরা চেষ্টা করি তাদেরকে ম্যাচ করার।
শুধু দল হিসেবে যদি বলি।
আমরা চেষ্টা করি যে আমাদের ক্যাপাসিটি এবং ক্যালিবার অনুযায়ী আমাদের যতটুকু দেওয়ার আমরা 100% দিই। এন্ড অফ the day দেখেন, we might not be able to satisfy everybody, but আমাদের as long as our intent is right, আমি মনে করি যে বসুন্ধরা এবং রংপুর রাইডার্সের ইন্টেন্ট is very right. আমরা ক্রিকেটের ডেভেলপমেন্ট চাই, not only cricket, আমরা স্পোর্টসের সব ধরনের ডেভেলপমেন্ট চাই। অ্যান্ড আপনি যদি আমাদের মালিক সাফান সোবান বা সোবান, আমাদের চেয়ারম্যান সোবান সাহেবকে সাথেও কথা বলে দেখেন, তারা চায় ন্যাশনাল প্লেয়ার্স প্রডিউস করতে। আমাদের আসলে আর কোনো কিছু চাওয়ার নেই। As long as we are giving back something to the society, something to sports, I think we are happy.
Last question, সোসাইটিকে দিতে যাচ্ছেন, ন্যাশনাল টিমকে দিবেন, দেশকেও রিপ্রেজেন্ট করবেন। তবে কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে তিন চারটা বিষয় বিপিএল নিয়ে এবার অনেক বেশি আলোচনা হচ্ছে, ইন্টারন্যাশনালি নিউজ হয়েছে, হেডলাইন হয়েছে, বাংলাদেশের ভাবমূর্তি একটু হলেও ব্যাক ফুটে চলে গেছে। এই ক্ষেত্রে অনেক ফ্র্যাঞ্চাইজি, আপনারা আছেন, খুলনা আছেন, বরিশাল আছেন, যারা মানে মানে অনেস্ট থাকার চেষ্টা করেন, অন্য দলগুলো বা অন্য প্লেয়ারগুলো আসতে অনেক সময় দ্বিধাবোধ করে যে এই বিপিএল এ যেখানে এত কিছু হচ্ছে আসবো না, একটু কি ইম্প্যাক্ট পড়ে কিনা মানে অন্য দলগুলোর জন্য?
অবশ্যই ইম্প্যাক্ট পড়ে। দেখেন, আমি অন্য কোনো স্পেসিফিক টিমের সাথে কথা বলতে চাই না, বাট আমার কাছে মনে হয় professionalism at this league is very important. আজকে যদি অন্য কোনো টিমও খারাপ কোনো কিছু করে থাকে বা কোনো কিছু ইললিগাল করে থাকে বা যেটা ভাবমূর্তি নষ্ট করবে সেটা করে থাকে, সেটা আসলে আমাদের জন্য embarrassing, because it is our league, BPL is ours, it is our product. So আমরা যদি ওভাবে করে আমাদের লিগকে প্রোটেক্ট না করি, তাহলে it's a problem. তারপরেও আমি মনে করি যে আমাদের বেটার হওয়ার অনেক অপরচুনিটি আছে। খারাপ হওয়ার হয়তো এক্সাম্পল আমরা অনেক সেট করেছি, কিন্তু ভালো হওয়ার এক্সাম্পল আমাদের সেট করতে হবে। সাতটা ফ্র্যাঞ্চাইজ যদি একসাথে কাজ করে, if we stand as one, আমাদের ইউনিটি যদি থাকে, আমার কাছে মনে হয় if we are always in the same page, তাহলে অবভিয়াসলি বিপিএল এর নাম বড় করা অথবা বিপিএল এর স্ট্যান্ডার্ড আইপিএল পর্যন্ত যাওয়া, I think it's a very easy job.
Thank you, thanks thank you.
Thank you so much.